চাকরি পরীক্ষার পরিকল্পনাও আমাদের ভুল সিদ্ধান্তের জন্যই কিন্তু আমরা চাকরি থেকে দূরে থাকি, মানে আমরা চাকরি পাই না। তো অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন, আপনাদের মধ্যে যদি ভুল ধারণা থেকে থাকে ভেঙে যাবে। সব সময় যদি এই ধরনের ইম্পর্ট্যান্ট ভিডিও পেতে চান অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, সেই সাথে নোটিফিকেশন অল দিয়ে দিন। ১. অনার্সে ভর্তির পরে 90% শিক্ষার্থীদের চিন্তা চাকরি পড়া পড়তে হবে। এই চিন্তা করতে করতেই অনার্স শেষ হয়ে যায়, কিন্তু চাকরির পড়া আর কোনোদিন হয় না। ২. পড়াশোনা করে কি হবে, সব চাকরি তো ঘুষ দিলেই হয়। ঘুষ দিয়ে আমাদের দেশে চাকরি হয় না, এটা আমি বলবো না, তবে আমার দৃষ্টিতে এটা আপনিও তখনই বলতে পারেন যখন যোগ্যতা দিয়েও আপনি চাকরি পাচ্ছেন না। আগে পড়া, তারপরে এই চিন্তা। এটাকে অজুহাত না দেখিয়ে পড়াশোনা বাদ দিয়ে এই বুলি ফুটাইলে হবে না। ৩. আমার দৃষ্টিতে আমার একটা বড় রোগ আছে, মাথায় এক চিন্তা, কোন বই পড়ব, কোন শিট পড়লে ভালো হবে। ফেসবুকে কেউ হ্যান্ড নোট দিতে চাইলে মনে হয় সবাই তার পিছু ছাড়ে না। সবশেষে দেখা যায় নিজের কাছে যে বই আছে সেই বইটাই মাসে একবারও খুলে না। তাই নিজের কাছে যে বইটা আছে সেটাই শেষ করেন, তারপরে অন্য বইয়ের চিন্তা করবেন। ৪. পরীক্ষার ৩ থেকে ৪ দিন আগে 22 সাজেশন হবে। সত্যি বলতে এমন প্রশ্ন শুনলে আমার অনেক রাগ লাগে। ভাই, আপনি চাকরির পরীক্ষা দিবেন, আপনার কথা শুনে মনে হয় পঞ্চম শ্রেণীর পরীক্ষার্থী আপনি। এটা চাকরির পরীক্ষা, কোথা থেকে কি প্রশ্ন দিবে এটা বলার মতো ক্ষমতা কারো নেই। সর্বোচ্চ আপনাকে গুরুত্বপূর্ণ অধ্যায়গুলো বলতে পারবে। তাই এইরকম ব্যক্তিদের জন্য আমার মনে হয় পরীক্ষা দিয়ে টাকা নষ্ট করা ছাড়া কিছুই নয়। ৫. প্ল্যানিং সমস্যা, এটা একটা বড় সমস্যা। অনেকেই একসাথে ব্যাংক, বিসিএস, শিক্ষক নিয়োগ, মন্ত্রণালয়ের পরীক্ষা সহ সব পরীক্ষার প্রস্তুতি নিতে গিয়ে একটা পরীক্ষাও প্রস্তুতি ভালোভাবে নিতে পারে না। তাই আপনাকে প্রথমে টার্গেট করতে হবে আপনি কি করবেন। বিসিএস এই পরীক্ষার সিদ্ধান্ত নেওয়ার আগে নিজেকে প্রশ্ন করেন আপনি পরীক্ষার জন্য কেমন সময় দিতে পারবেন, তারপরে সিদ্ধান্ত নেবেন। বাংলাদেশের সর্বোচ্চ পরীক্ষা, এখানে টিকতে আপনাকে ৪ থেকে ৫ ধাপ পার করতে হবে। এত সহজে পাবেন না। সবচেয়ে বড় বিষয়, একটা চাকরি সব কিছু সম্পূর্ণ হতে কম করে হলেও ২ বছর চলে যায়। ব্যাংকের পরীক্ষা অনেক বেশি হয় এবং নিয়োগের বেশি হয়ে থাকে, তবে আপনাকে ইংরেজিতে দক্ষ হতে হবে। সকল ব্যাংকের প্রশ্ন ইংরেজিতে হয়ে থাকে। ইংরেজিতে দক্ষ হলে এবং পড়াশোনা করলে আপনার বড় একটা ভালো সুযোগ হতে পারে।
শিক্ষক নিয়োগ, এইটা সবাই ভাবে অনেক সহজ, কিন্তু এইটা সবচেয়ে বেশি প্রতিযোগিতা হয়ে থাকে। তবে মজার বিষয়, 60% চাকরি পরীক্ষার্থী তেমন পড়াশোনা করে না, আরও 80% পরীক্ষার্থী চিন্তা দুর্নীতি। তাই এখানে আপনি অনেক সহজে ভালো ফলাফল করতে পারেন, কারণ 80% যারা দুর্নীতি চিন্তা করে তারা তেমন পড়াশোনা মন দিতে পারে না। আর গত বছরের পরীক্ষা থেকে আমরা এটাই দেখতে পেয়েছি, দুর্নীতি করে চাকরি এখনও অনেক কঠিন। তাই যারা পড়াশোনা করে তাদের জন্য অনেক ভালো একটা সুযোগ আছে। প্রাথমিক শিক্ষক নিয়োগের ছেলেদের পেতে হবে 65 থেকে 70 মার্কস এবং মেয়েদের 60 থেকে 65 মার্কস পেয়ে তাহলে চাকরি হবে। শিক্ষক নিবন্ধনের ক্ষেত্রে এর আগের থেকে অনেক ধাপ এগিয়ে গিয়েছে, তাই আপনার এই সুযোগগুলো কাজে লাগাতে পারেন। মন্ত্রণালয়ের চাকরি সবচেয়ে বেশি নিয়োগ বিজ্ঞপ্তি হয়ে থাকে মন্ত্রণালয়ের চাকরির জন্য। তবে 80% নিয়োগ বিজ্ঞপ্তির যোগ্যতা এসএসসি এবং এইচএসসি। তাই অনার্স পর্যন্ত অপেক্ষা করার কোনো দরকার নেই, আপনি অনার্স প্রথম বছর থেকেই এই পরীক্ষার জন্য প্রস্তুতি এবং আবেদন করতে পারেন। সরকারি চাকরির ক্ষেত্রে একটা বিষয় সবচেয়ে বেশি দেখা যায়, একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হলে সেই নিয়োগের পরীক্ষা হতে হতে কম করে হলেও এক বছর চলে যায়। অনেক পরীক্ষা দ্রুত হলেও বেশিরভাগ পরীক্ষা এমন এই হয়ে থাকে। যাদের ইচ্ছে এই চাকরিগুলো করবেন তাদের উচিত অনার্স পড়ার পাশাপাশি নিয়োগ পরীক্ষা দেওয়া বা ভালোভাবে প্রস্তুতি নেওয়া উচিত। আশা করি এই বিষয়গুলো যদি আপনি মেনটেন করেন এবং ঠিকঠাকভাবে কাজ করেন তাহলে কিন্তু আপনি সরকারি চাকরি পেতে পারেন, সে সাথে আপনার জন্য লাইনটা সহজ হয়ে যাবে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।